আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি নতুন রকমের রেসিপি নিয়ে আসলাম। খুবই দুর্দান্ত সুস্বাদু মজাদার এই রেসিপিটা। এটা হলো এই যে কলার আমরা বলি কলার মোচা, কেউ বলে কলার থোর। এটা আসলে কলার থোর না, এটা কলার মোচা বলে। এই যে দেখো কলার, এটাকে আমি সুন্দর করে কেটে, এখানে গাছ আছে পাশে, এখান থেকে কেটে এনে বিচি কলার ফুল এটা, যাই হোক এটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নিয়েছি। কাঁচামরিচ, লবণ, একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে বেটে নিয়েছি আমি। এই যে দেখো, এটা আমি শুটকি দিয়া ভাজি করবো। এই দেখো, এখানে কিছুটা আমি এই যে চাপা শুটকি ধুয়ে ধুয়ে নিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ কুচি কেটে দিয়েছি। এই যে দেখো, সাথে এই যে হাফ চামচ হলুদের গুঁড়ি, হাফ চামচ মরিচের গুঁড়ি, হাফ চামচ ধনিয়ার গুঁড়ি, সামান্য একটু জিরা, স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়ি একটু কম দিয়েছি, কারণ এখানে কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেটা বেটে নিয়েছি, বেশি জাল হয়ে যাবে, সেই জন্য আমি মরিচের গুঁড়ো কম দিয়েছি। তাহলে এখন মূল রেসিপিতে যাই, তোমরা দেখতে থাকো। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন একটু লাল হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই আমার এই রেসিপিটা দেখার সময় একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, সেই জন্যে। যাই হোক বন্ধুরা, ভালো করে ভিডিও করতে পারতেছি না, কারণ আর এক বাসায় বেড়াতে এসেছি, সেখানে তো সুবিধা মতো করতে পারতেছি না। মেয়ের বাসায় বেড়াতে এসেছি, সেখানে তো সুবিধা মতো করতে পারতেছি না। তোমরা তো বোঝো, আরেকজনের বাসায় ভিডিও করা অনেক কঠিন। এটাকে সুন্দর করে আমরা মাংসের মশলা দিয়ে এটাকে ভুনা করব, খেতে দারুণ মজা হবে। সাথে একটু শুটকিও দিয়ে দিলাম। তোমরাও এভাবে করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়, খেলেই বুঝতে পারবে। হ্যাঁ, কি কলার থোর খেয়ে, কলার ফুল খেয়েছো নাকি অন্য কিছু, বুঝতেও পারবে না। পেস্টটা আমার লাল হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা অ্যাড করে দিলাম, সাথে আমি শুটকিটাও দিয়ে দেব। শুটকিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে আমি কষিয়ে নেব।
ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে উপরে তেল উঠে যায়। তখন আমি এই যে কলার ফুল, কলার মোচাটা বেটে রেখেছি সেটা আমি অ্যাড করে দেব। এখন বন্ধুরা আমি কলার মোচাটা বেটে রেখেছি সেটা আমি অ্যাড করে দেবো। এখন এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো। আমার ঘরের খালা কি সুন্দর করে বেটে দিয়েছে দেখো, একদম লাগবে এটা এক খেতে এমন লাগবে মনে হবে জানি আমি গরুর মজক রান্না করে, মগজ রান্না করে সেটার মতো, এত সুস্বাদু হবে আমি আশা করি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার আজকের কলার মোচার রেসিপি। দেখো বন্ধুরা আমার রেসিপিটা কি সুন্দর ভুনে নিচ্ছি, ভালো করে ভুনে একদম চারিদিক থেকে তেল উঠে যাবে, তখনই আমি বুঝবো যে আমার রেসিপি হয়ে গেছে। বন্ধুরা দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই সুস্বাদু মজাদার এই রেসিপি। বন্ধুরা তোমরাও এরকম কলার ফুল, কলার মোচা এনে এইভাবে রান্না করতে পারো। কত রকমেরই তো রান্না করে, এইভাবেও রান্না করতে পারো। ভাজি করা যায়, চপ করা যায়, এভাবেও করা যায়। আমি এই ধরনের রেসিপি অনেক আগেও দিয়েছিলাম বন্ধুরা। ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভুনা করব। আল্লাহ আল্লাহ। তাহলে দেখো বন্ধুরা, এই হলো আমার কলার মোচার আসল রূপ। দেখো তোমাদের কাছে কেমন লাগে, এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো কত মজা হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার এই কলার মোচার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি আগে বাড়তে পারবো। বন্ধুরা যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবে, আর কে কোথা থেকে দেখেছো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা, ভুল ত্রুটি হলে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবে। আর তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।